আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সকলের কল্যাণ কামনা করে আমরা আমাদের আজকের এই ভিডিও শুরু করছি। আমাদের কাছে এক ভাই প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন কারো মোবাইলে ভুলক্রমে অন্যের টাকা এসে গেলে উক্ত টাকা ব্যবহার করা বৈধ হবে কিনা, বৈধ না হলে উক্ত টাকা প্রাপকের কাছে পাঠানোর পদ্ধতি কী? তো এই ভাই জানতে চেয়েছেন, অন্যের টাকা যদি আমার মোবাইলে বিকাশে, নগদে অথবা রিচার্জে যদি কোনোভাবে চলে আসে তাহলে এই টাকা আমি ব্যবহার করতে পারবো কিনা। তো এর উত্তর হলো, অন্যের টাকা যদি আপনার মোবাইলে ভুলক্রমে চলে আসে তাহলে এই টাকা আপনি ব্যবহার করতে পারবেন না। টাকার মালিক যদি আপনার সাথে যোগাযোগ করে অবশ্যই আপনার এই টাকাটা ফেরত দেওয়া আপনার উপরে কর্তব্য এবং ফরজ, এই টাকা আপনার ফেরত দিতে হবে। আর যদি আপনি না জানেন এই টাকা কোত্থেকে এলো, অনেক সময় এরকম হয় ফ্লেক্সি লোডের দোকান থেকে কেউ টাকা পাঠিয়ে দেয়, পরে এটার আর খোঁজ নেয় না। তো দোকানে ওই যেই নাম্বার থেকে টাকা এসেছে ওই নাম্বারে যদি ফোন দেয় তাহলে এই টাকাটা কে পাঠিয়েছে বলতে পারে না। তো এভাবে যদি মালিক জানা না যায়, কোনোভাবে মালিক খুঁজে পাওয়া না যায়, তাহলে এই টাকাটা ওই মালিকের সওয়াব পৌঁছানোর নিয়তে মালিকের নামে সদকা করে দিতে হবে, যেন আল্লাহ তাআলা এই সদকার সওয়াব টাকার মালিককে পৌঁছে দেন। আর যদি সে নিজে গরিব হয়ে থাকে তাহলে নিজেও এই টাকাটা ভোগ করতে পারবে। তবে কখনো যদি মালিক পাওয়া যায় আর মালিক যদি এই টাকাটা ফেরত নিতে চায় তাহলে মালিককে আপনাকে ওই টাকাটা ফেরত দিতে হবে। আপনি তার নামে সদকা করে দিয়েছেন, কিন্তু এই সদকা যথেষ্ট না। যদি সে দাবি করে তাহলে আপনার ওই টাকা নিজের পক্ষ থেকে দিতে হবে আর সদকাটা আপনার নামে হয়ে যাবে। ফিকহে হানাফির একটি উল্লেখযোগ্য গ্রহণযোগ্য কিতাব খুলাসাতুল ফাতোয়ায় আছে এবং ফতোয়ায় রশিদিয়াতেও আছে। ফাইল্লাম ইয়াজহারিল মালিকু ইয়াতাসাদ্দাকু ফাইদা হাদারাল মালিকু ইউখাইয়ারু বাইনা আন ইয়াখুযা আস-সাওয়াবু ওয়া বাইনা আন ইউযমানাহুল কিমা। যখন যদি কোনো সম্পত্তির মালিক খুঁজে না পাওয়া যায় তাহলে এটা মালিকের নামে সদকা করে দিবে। এরপর যদি মালিক পাওয়া যায় তাহলে মালিকের দুইটা বিষয়ের এখতিয়ার থাকবে। চাইলে সে তার নামে যে সদকা করেছে এই সদকার সওয়াবটা নিয়ে নিবে, সদকা নিয়ে নিবে নিজের নামে, মেনে নিবে সদকাটা। আর যদি চায় সে যে সদকা করলো তাকে তার থেকে জরিমানা নিবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।